সময় হলো জীবনের আসল টাকা। তুমি যদি সময় নষ্ট করো, জীবনও নষ্ট হয়ে যাবে। আজকের ভিডিওতে জানবো কিভাবে সময়কে কাজে লাগিয়ে গড়ে তোলা যায় সাফল্য ভবিষ্যৎ। আমাদের সবার হাতে সময় চব্বিশ ঘন্টা, কিন্তু কেউ এই সময়কে কাজে লাগিয়ে ধনী হয়, আবার কেউ নষ্ট করে দরিদ্রই থেকে যায়। তাই বলছি, অভ্যাস বদলাও। সকাল সকাল ঘুম থেকে ওঠো, প্রতিদিন নতুন কিছু শেখা শুরু করো বা শেখো। অভ্যাসই বদলাবে আপনার ভাগ্য। আপনি হয়তো জানেন না, ছোট ছোট পরিবর্তনই বড় সাফল্য এনে দেয়। ফ্রি টাইম শুধু মোবাইলে ভিডিও দেখে, গেমস খেলে নষ্ট করো না। সেই সময়টা ব্যবহার করো নতুন স্কিল শেখার জন্য। যেমন শিখতে পারো graphic design, video editing, online marketing ইত্যাদি। যে সময় তুমি নষ্ট করছো, সেই সময় অন্য কেউ ব্যবহার করছে নিজের জীবন বদলাতে। এখন থেকে যদি সময়কে মূল্য না দাও, কিছু বছর পর তুমি পিছনে পড়ে গেছো। Bill Gates, Jack Ma, Elon Musk, এদেরকে তো সবাই চেনেন। এরা সবাই তাদের সময়কে সঠিকভাবে কাজে লাগিয়েছে। তারা কোনো অলসতা বা সময় নষ্ট করেনি, ফলেই তারা এখন বিশ্বের শীর্ষ ধনী। তুমি যদি সময়কে মূল্য দাও, সময়ও তোমাকে মূল্য দেবে। মনে রেখো, আজ তুমি যা করবে, কাল সেটাই নির্ধারণ করবে তুমি কেমন জীবন পাবে। মনে রেখো, সময় শুধু সময় না, আবার টাকাও শুধু কাগজ না। টাকার এক অদৃশ্য খেলা আছে, যে খেলতে পারে সেই আসল ধনী। কেউ এই খেলায় হয় খেলোয়াড়, আর কেউ হয় কেবল গুটি মাত্র। এই টাকার খেলায় তুমি কে? তুমি কি খেলোয়াড় নাকি গুটি মাত্র? খুব শীঘ্রই আসতেছে, দেখতে হলে চ্যানেল সাবস্ক্রাইব করে পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।